অর্ডার অর্ডার, আদালতের কাজ শুরু করা হোক।
Your honour, আসামি নন্দুলালকে অনেক কষ্ট করে খুঁজে বাইর করছি, অরে গরু ঘরে শোয়া পাইছি আমরা, তারপরও খুব পরিশ্রম লাগছে। এখন আপনি উঠতে আর একটু স্যালুট করেন।
আ এই শালার পোশালা, এই তুই কি বললি? এ জজ স্যারের তোর আসামিকে স্যালুট করবে? এই শালার পোশালা, তোকে কিন্তু এখন একটা ঘুষি দিয়ে ঠোঁট মাউট একদম ভাড়ায় হলাবো।
ঘুষ খাই কি ভুল কাম করলাম নি? হ্যাঁ তাই দেখে আতুর দেখছোস, আতুর দিয়ে মারে ঠ্যাঙ্গে নলা টলা ভাঙ গেলাম, কথা সাবধান করি।
এখন মাথাটা গরম হয় না? জজ সাহেব আমার আতুর দিয়ে ফিরিচ্ছে। এ তুই দালাল হচ্ছেন, তোর কুল একাল একাল খুঁই গেলাম, কই দিলাম, একাল লোল মোল বাইরে দিলাম।
Your honour, ওকে কি আপনি মানা করবেন? হ্যাঁ, নাকি ওকে একটা শর্ট দিয়ে আমি গরু করে বাইর করে দিব? আপনি খালি একবার বলেন।
এখন মেজাজটা খারাপ লাগে না? Your honour, আমের কি কম ঠা মারছি আমি? তারপর ও আমার লাগতেই বাইরে দিচ্ছে, মেজাজটা এখন গরম হয় না? ওরে এখন আমার দিতে মন চায় না, দিমু গাদি দিমু, আমি কন খালি।
এর কেমনটা লাগে? এ শালার শালা, এটা কি গরু করা? এটা আদালত। কথাটা সাবধান করি, আমি ঠ্যাঙ্গে নলা ভাঙ্গে দেবো, আনালে নাকশা ভাঙ্গে দেবো।
জজ সাহেব, আপনি এটা কেমন কথা বললেন? আমার তো আপনারা কোনো মূল্যায়নই করেন না। এত কষ্ট হয়ে এত টাকা খুইয়া আমি একটা উকিল হইলাম, হ্যাঁ, বাহের গরু মরু যে আনলে সব চুরিয়ে দেবে, আমি উকিল পেশ করছি, এরপর আপনারা মূল্যায়ন করেন না। এখনই তো আপনি পক্ষ শুরু করে দিয়েছেন। কারোর পক্ষ ছাড়া কি আমার পক্ষটা আপনি হয়ে যায় না? না, আমার টাকা গেছে বেশি হইতে।
কথা দিদি কেমন করে কথা? হে ও মোরে টাহা দে, তোর পক্ষে কথা মনে কম, তোর পক্ষে কথা কথা কবি কম, আতুর জানে বাড়ি দেবো। আসামি হাজির কর।
Your honour, আমার মক্কেল নন্দুলাল ওর দরজায় যাইয়ে না হয় একটু মলত্যাগই করিছে, হেললে কি কি আর যাইয়ে মামলা করা লাগে? আপনিই বলেন।
I objection your honour, ওর কথার আমি কোনো মূল্যায়নই করলাম না। ওর আসামি নন্দুলাল আগজে না হয় মনে করেন আগজে, ওটা কোনো বিষয় না, কিন্তু ও কিন্তু আমার বাড়ির পাশে জঙ্গলটা দেখছিলে না your honour? ও যাইয়া আমার বাড়ির দরজায় একটা পোতের মধ্যে আগিত হয়েছে, যেখানে বাইরেতে গেলি আমার নাহের হোমরে পরে ওই আমার বমি দিতে পরাণ শেষ। আমি তো বাড়ি গিয়ে দেখি কি আমার বউ একের হুরুস তুলে বমি দেয়। আমি বুঝি হয়তো বা সুখবর আসতে পারে, কিন্তু হ্যাঁ না, পরে শুনি যে হে গুড় গন্ধ পাইয়ে বমি দেয়।
হ্যাঁ, দোনোজন থাম। অর্ডার অর্ডার, আমি আসামির নিজের মুখের থেকে শুনতে চাই। হ্যাঁ, আসামি সোজাই দাঁড়াও।
আমি তার বাড়ির দরজা থেকে আটটে যাওয়ার সময় আমার একটা পাদাইছে, আমার এক দলা গু পড়ে গেছে, এতে কি আমার কোনো দোষ আছে?
এ দোষ আছে কি? এ দোষ নাই মানি, দোষ নাই মানি শালার পোশালা, তুই আমার বাড়ির দরজায় যাইয়া আগজো, আবার তুই কও দোষ নাই। এ আমার কত রিটিয়া লস হয়েছে তুই জানো হালার ফলায়? আমার পাঁচ কেজি মিষ্টি হেইয়ে শেষ হয়ে গেছে, আমার বউ বমি দেয়। আমি বুঝি কি যে আমার মনে হয় একটা বাচ্চা কাচ্চা হতে পারে। এখন যাইয়ে শুনি কি আর গুড় বাস পাইয়ে হেই পর বমি দেয়। আমার কত টাকা গেছে ইউরো না, আপনি এই বিচার করেন, ওই সব টাকা দেবেন আপনি এখন।
আমি চালাই হরে তোর মিষ্টি কেনতে কস কেরা? এ তুই খিসবি না, মোড়েও খিসবি না, আমার মক্কেল রে তুই খিসবি না, তুই আমার জজের কম ঠা দি নাই, আমি এককাল খুই গেলাম তোরে, এককাল খুই গেলাম করো গা দিয়ে দিম ঠিকঠাক মতো।
এ তুই কি মোর ইজ্জত রাখবি না খুয়াবি? হ্যাঁ, এ তুই কি চাস? এ তুই কটা টাহা দিয়া হেবির খালি টাহার খোড়া দাস। এ তোর মামলা চালাবো না আমি, সর যা এনে যা।
I objection my lung. আপনি কি বললেন এই কথাটা? হ্যাঁ, আমার এখন লাস্ট পর্যায়ে একটা কথা আছে ইউরো না, সেটা কি আপনি জানেন? যে ওই আসামির নন্দুলালকে আমার বাড়ির সামনে আগারিতে আপনি ওকে আড়ুর নিচে ফাঁসি দিয়ে এই বিল্ডিংটা পাক্কাই ওরা হালাইয়ে কত না জুলাই।
এ জজ তুই না মুই, এ বিচার করলে আমি করমু, ফাঁসি দিলে আমি দিমু। একটা গুড় মামলা লইয়া আইছে, ও আডু নিচে ফাঁসি দিতে একদম মারিয়ালাম। সর সর, তোর মামলাই চালামু না।
কামটা হইলে কি তুই আয়? কত রিঠা দিছি আমি জজেরে, নন্দুলাল আমার দুইটা গরু দিছে, এবার বিষয়টা পাওয়াই দিতে পারলাম না। ইস রে, তোরে যা লাগে এখন।
এ এখান দিয়ে কাম থাকলে কামে যা, ফাজিলের রোমা জানি কমে যত আমি আগেরটা আনি নে, সেটারও তো আমি টাকা দিলাম, তাই খুয়াইলি কেনা তুই খুয়াইলি, তাই এখন এটার তোরটার মুই খুয়াই দিলাম সদবত যা লাঠি লুটি খাবি যা।